আপনারা যে ঈদ মিলাদুল নবী বলছেন যে বারে রবি ঈদ মিলাদুল নবী উদযাপন করতে হবে আবার বলছেন সকল ঈদের সেরা ঈদ এই ঈদ পালন করতে আল্লাহ রবুল আলমিন কোরআনের কোনো একটি আয়াতে একটি আয়াত যথেষ্ট একটি আয়াত দেখান যে যে এই আয়াত আল্লাহ তালা বলেছেন রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্মদিন পালন করতে হবে একটি সাই হাদিস সাই যে হাদিসে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা আমার আপনার জন্মদিন পালন করিও এমন একটি হাদিস দেখান কোরআনে সম্পর্কে কোনো কথা নেই রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসে কোনো কথা নেই সাহাবাইকেরামদের আমলে কোনো কিছু নেই তাবিনদের আমলে কোনো কিছু নেই তাবা তামিনদের আমলে কোনো কিছু নেই কোথা থেকে আসলে নবী সর্বপ্রথম মিশরে কুক্ষত উবাইদি শিয়া তিনশত উনষাট সে প্রথম চালু করে এই কুক্ষত বেদাতি সে নিজেদেরকে দাবি করতো ফাতিমি এরা ফাতিমি ছিল না উবাইদি আব্দুল্লাহ সাবা সাবাইয়া সাবাই বংশের এই কুখ্যাত ইহুদির বংশের এই উভয় দেশিয়ারা কি করতো প্রথম ঈদে মিলাদুল নবী চালু করলো এই মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে পাঁচশো হিজরি পর্যন্ত তার কোনো অস্তিত্ব ছিল না আবার পাঁচশো হিজরিতে এই সুন্নি নামের সিন্নিরা এরা আবার এই সুফি বিদাতি কট্টরপন্থী বিদাতিরা ঈদে মিলাদুল নবীর নামে এই দিনটি আবার পালন করা শুরু করলো আজকে ভারত বাংলাদেশ পাকিস্তানে জষ্টে জলুস দেখেন না এরা দলে দলে ঈদে মিলাদুল নবী নবীর ভক্ত সাহাবাই সাহাবাইকার থেকে আপনি বেশি ভালোবাসেন নবীকে তাবিনদের থেকে বেশি ভালোবাসেন আবকর সিদ্দিক উমর মিল খাতাব ওসমান ইবনা আফান আলী ইবনা আবি তালেব এই এক লক্ষ চব্বিশ হাজার সহাবেকের মতান্তরে তাদের থেকে বেশি ভালোবাসেন কোথা থেকে আসলে ঈদ রসুল্লাহ সাল্লাইসালাম আমদেরকে দুটি ঈদ কয়টি দিয়েছেন দুটি ঈদ দিয়েছেন একটি হচ্ছে ঈদ উল ফিতর আর একটি হচ্ছে ঈদ উল আজহা দুটি ঈদ হয় ইসলামে তৃতীয় কোনো ঈদ ইসলামে নেই কোথা থেকে আসলে এই কুখ্যাত চরমপন্থী শিয়াদের থেকে ধার করা এই আপনার ঈদে মিলাদুল নবী আজকে সুন্নি নামের সিন্নিরা আজকে দলে দলে আপনার ঈদে মিলাদুল উদযাপন করতেছে ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইসলামকে বিকৃতি করতে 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 দেখেন রসুলের যদি আপনি আদর্শের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী হবেন তাহলে আল্লাহর কথাকে আপনি মেনে নিতে হবে আল্লাহ কি বলেন কুল ইন কুমতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আগে বেরিয়ে যাও না কোথাও কখনো কোথাও কোনো একটি আয়াতে একটি সাই হাদিসে এই দি মিলাদ নবীর নামে কোনো কিছু পাওয়া যায় না এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কেরামদের আমলে পাওয়া যায় না তাবিনদের আমলে পাওয়া যায় না তাবা তাবিনদের আমলে পাওয়া যায় না ইসলামের স্বর্ণ ইমাম বাবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমেদ ইমাম বুখারি তাকে এই সমস্ত আইমাই কেরামদের জীবন থেকে কেউ ঈদ মিলাদ নবীকে কোনো কিছু জানতেই না কোথা থেকে এই জঘন্যতম নিকৃষ্ট বিদাত আসলো রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বিধা তিন দলালা সমস্ত বিধাত ভ্রষ্টতা গুমরাহি অ কুল্লু দলালা তিন ভিনাম আর সমস্ত গুমরাহি ভ্রষ্টতা জাহান্নামে ঢুকাবে কোথায় জাহান্নামে ঢুকি ছাড়বে অতএব প্রত্যেকে যে যেখানে আসেন নিজ নিজ এলাকায় এলান করে দিবেন এই মিয়াদুল্লামের নামে কোনো চাদা কোনো কিছুতে আপনার ছেলেমে মেয়ে কিংবা আপনার আত্মীয় স্বজন কেউ অংশ গ্রহণ করতে পারে না এটি জঘন্য বিকৃষ্টতম বিধা যেই বিধাদের আপনার উৎপত্তি হচ্ছে ইসলামের স্বর্ণ তিন চারশো বছর পাঁচশো বছর পরেও এই এর ইতিহাস পাওয়া যায় না কুখ্যাত চরমপন্থী ওবাইদি শিয়াদের থেকে চালু করা পরবর্তীতে সুন্নিরা এটা ধার করছে তাদের থেকে এই সুফি ভণ্ড বিদাতিরা এই ধার করেছে শিয়াদের থেকে অতএব সতর্ক সাবধান প্রত্যেকে নিজ নিজ এলাকায় আপনারা এলান করে দিবেন জানিয়ে দিবেন যে আপনার ঈদে মিলাদুল নবী নামের কোন দিন কোন উদযাপন নবীর জন্মদিন পালন করার সেই স্পষ্ট বেদাত ইসলামের এই দুটি ঈদুল ফিতর এবং ঈদুল আজাবাস